আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের জমির সমস্ত পেঁয়াজ আজকে তুলে ফেললাম। আপনারা জানেন যে আমি 4 কাঠা জমিতে পেঁয়াজ লাগাইছিলাম খাওয়ার উদ্দেশ্যে মূলত। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই 4 কাঠা জমিতে কি পরিমাণ পেঁয়াজ আমাদের হয়েছে এবং কি পরিমাণ ফলন হয়েছে। যদিও আমাদের এই জমিতে বা আমাদের আশেপাশের জমিগুলোতে পেঁয়াজ এখনও উঠানো শুরু হয় নাই, যদিও অন্য পাশের জমিগুলোতে উঠানো শুরু হয়েছে, কিন্তু আমাদের এই জমিগুলোর যে সাইডে, এই সাইডে এখনও পেঁয়াজ উঠানো শুরু হয় নাই। আমরাই মনে হয় প্রথম পেঁয়াজ উঠাইতে আসছি, কারণ বৃষ্টির একটা আবির্ভাব দেখা যাচ্ছে কয়েকদিনের মধ্যে, হয়তো বৃষ্টি হবে, দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে হয় নাই। তো আমি চিন্তা করলাম পেঁয়াজ আগে উঠায় ফেলবো, এর কারণ হচ্ছে যাতে করে পেঁয়াজের কালারটা ঠিক থাকে। যদি বৃষ্টি হয় তাহলে কালার ডিসকালার হয়ে যাবে এবং এটার কালার অতটা ভালো হবে না, কাদা লেগে যাবে পেঁয়াজে। তো যেহেতু পেঁয়াজ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে ভালোও হয়েছে, তো আমি উঠানোর জন্যে মূলত আমরা সকাল সকালে চলে গিয়েছিলাম এবং ওখানে গিয়ে আমরা পেঁয়াজ উঠানো শুরু করার পরে, যেহেতু গরমের দিন, প্রচণ্ড পরিমাণে গরম, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যখন আস্তে আস্তে বেলা গড়াচ্ছিল আমরা বুঝতেছিলাম যে আসলে কি পরিমাণ কষ্ট আমাদের হচ্ছিল। আমরা 5-6 জনে মিলে হচ্ছে পেঁয়াজ উঠাইছি। যদিও 4 কাঠা জমিতে এত লোক লাগে না, কিন্তু আমি চাইছিলাম যে খুব সকাল সকাল উঠায় বাড়ি নিয়ে আসবো, যাতে রোদের মধ্যে থাকা না লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি পরিমাণে পেঁয়াজ পাইছি। এর কারণ হচ্ছে আপনারা জানেন, আমি যখন এখানে পেঁয়াজ লাগাই, ওই ভিডিও আমি আপনাদেরকে দিছি, 4 কাঠা জমিতে আমার পেঁয়াজের হালি কেনা ছিল, যেহেতু আমার নিজের হালি দেওয়া না, হালি কেনা ছিল, ওই হালি নিয়ে হচ্ছে আমি লাগাইছি। যেহেতু আমি হালি দিইনি, মানে চারা ফেলাইনি, কিনে লাগাইছিলাম আর কি। যেহেতু 4 কাঠা জমি, এখানে আর নিজে দেওয়ার অতটা ইয়াও ছিল না। তো আপনারা হয়তো দেখছেন কিছুক্ষণ আগে আমরা একটু সবাই মিলে দাঁড়াই গেছিলাম। এটা হচ্ছে যে পাথারের মধ্যে নাফারু আসছিল আর কি। নাফারু হয়তো অনেক হয়তো চিনবেন না। নাফারুটা হচ্ছে খরগোশের মতো এক ধরনের প্রাণী, এটা কটা কটা দেখা যায় আর কি, কটা কটা বুঝেন কিনা জানি না। <laughs> তো ওই কালারের একটা খরগোশের মতো প্রাণী, তো ওইটা মাঝে মাঝে আমাদের এই পাথারে দেখা যায় আর কি, বিভিন্ন সময় আসে। সেজারও আছে, ওইগুলাও আসে, বিভিন্ন সময় দেখা যায়। বিশেষ করে সেজারও দেখা যায় আমাদের ঘাসের জমিগুলোর মধ্যে। তো আমিও উঠাইতেছিলাম ওদের সাথে পেঁয়াজ, কারণ আমার তো আর অভ্যাস নাই এই কাজগুলো করার, বিশেষ করে পেঁয়াজ লাগানো, পেঁয়াজ উঠানো, আমি এগুলো আসলে করি নাই। আমি মূলত একজন খামারি, গরু পালি এবং গরুর যাবতীয় সমস্ত কিছু করে আমি অভ্যস্ত, কিন্তু কৃষিকাজের এই বিষয়গুলো আমি ততটা জানি না। তারা করতেছিল এবং তাদের থেকে পরামর্শ নিয়েই হচ্ছে আমার এটা করা। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণে ফলন পাইছি। এখানে ধরেন 4 কাঠা জমিতে আমার টোটাল খরচ হয়েছিল প্রায় 15 থেকে 16 হাজার টাকার মতো। যেহেতু আমার হালি বা চারা কেনা ছিল, ওইটা যদি আমি নিজে দিতে পারতাম তাহলে হয়তো এত খরচ হইতো না। যেহেতু আমার নিজের দেওয়া না, তো হচ্ছে একটু খরচ আমার বেশি হয়েছে। আর সমস্ত কাজ যেহেতু হচ্ছে আমার অন্য লোক দিয়ে করানো, আমার নিজে এখানে কোনো পরিশ্রমই নাই, কারণ আমি শুধু অন্য লোকদের দিকে দেখাই দিছি এবং তারা করছে এবং আমার তাদেরকে টাকা দিতে হয়েছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপর আমি হ্যাপি, খুশি। আমার এখানে টোটাল প্রায় 23 বস্তার মতো পেঁয়াজ হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমি আপনাদেরকে আস্তে আস্তে আরও বলার চেষ্টা করতেছি, এই 23 বস্তা পেঁয়াজ এখানে কত মন হবে আমি জানি না, সম্ভবত 20 মনের মতো হইতে পারে। আর এইখানে যেভাবে আমাদেরকে পেঁয়াজ কাটতে দেখছেন, মূলত এইটা হচ্ছে এক কাটা আর কি, মানে এইভাবে কাইটে আমরা বাড়ি নিয়ে যাই এবং বাড়িতে নেওয়ার পরে আমাদের এখানে প্রত্যেক বাড়িতে হচ্ছে এখন পেঁয়াজ, মানে প্রত্যেক বাড়িতে বললে ভুল হবে, মোটামুটি সবারই আছে এবং দুই এক ঘর বাকি আছে যা বাদ আছে যারা করে না, কিন্তু মোটামুটি সবার বাড়িতে এখন পেঁয়াজ আর কি। তো মানে এই যে কথা থাকে না বড় লোক গরিব, এখানে কোনো বড় লোক গরিব নাই, সবাই পেঁয়াজ লাগায়, যেহেতু পেঁয়াজের দামটা অনেক ভালো থাকে। আর আমাদের এখানকার মানুষ হচ্ছে পেঁয়াজ চাষি এবং পেঁয়াজ নির্ভর, কারণ এখানকার মানুষ ধরেন এই সিজনে পেঁয়াজ চাষ করবে এবং সারা বছর তারা এই পেঁয়াজ বিক্রি করে করে খাবে। যেমন ধরেন আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই, একজন যদি মনে করেন 100 মণ পেঁয়াজ পায়, সাধারণত ধরেন আমার যদি 4 কাঠায় 20 মণের মতো হয়, তাহলে অ্যাভারেজ আমার তো ততটা ভালো হয় নাই, আলহামদুলিল্লাহ যা হয়েছে আমার জন্য আলহামদুলিল্লাহ, মানে অন্যদের তুলনায় আর কি। তো তাদের প্রায় 100 মণের কাছাকাছি হয় এক বিঘা জমিতে। তো 100 মণের কাছাকাছি যদি তাদের হয়, তাহলে তারা কি করে, এই এক বিঘা জমিতে পেঁয়াজ লাগাইলে ধরেন আমাদের এখানে সপ্তাহে 2টা হাট হয়, বৃহস্পতিবারে হয় এবং রোববারে হয়, এবং বিভিন্ন জায়গায় আরও এখানে আছে, প্রতিদিনই হাট থাকে, তবে বিশেষ করে আমাদের এখানে হয় বৃহস্পতিবার এবং রোববারে। তো এই দুই হাটে মনে করেন পেঁয়াজ নিয়ে গেল, এক হাটে নিয়ে গেল, নিয়ে সে বিক্রি করে বাজার সদাই করে নিয়ে আসলো, এবং 2 সপ্তাহ বিক্রি করলে, মানে সপ্তাহে দুদিন পেঁয়াজ বিক্রি করলে তাদের হয়ে যায় আর কি একটা ফ্যামিলির আর কি। তো এইটা হচ্ছে মূল ব্যাপার, এই কারণে হচ্ছে অনেকে পেঁয়াজটা চাষ করে, এবং এটা অতটা কষ্ট না, ওই যে লাগায় রাখলেন এরপর উঠায় নিয়ে আসলেন, মাঝখানে হচ্ছে সার পানি এগুলো দিতে হয় নিয়ম মতো করে, টাইম মতো 3 মাসের মধ্যে আপনি পেঁয়াজ নিয়ে আসতে পারবেন আর কি বাড়িতে। তো আমি লাগাইছিলাম হচ্ছে খাওয়ার জন্যে, আমার 4 কাঠা জমিতে টোটাল খরচ হয়েছিল 15,000 টাকা, এবং আমি পেঁয়াজ পেয়েছি প্রায় 20 মনের মতো, 23 বস্তা। এবং এখানে হচ্ছে মানে আর আমি কয়েকদিন আগে আপনারা দেখছেন যে 2 দিন বা 3 দিন আগে দেখছিলেন যে সারা পেঁয়াজ যেটা, ওইটা আমি উঠাই নিয়ে গেছিলাম প্রায় এক ভ্যানের মতো, যেটাতে আগে ফুল হয়ে গেছিলো। এখানে যে পেঁয়াজগুলো আছে এগুলো সলিড, এখানে কোনো সারা পেঁয়াজ নেই, নষ্ট পেঁয়াজ নেই, এগুলো সব সলিড। এখানে শুধু গুটি হবে, মানে গুটি বলতে ছোট যে পেঁয়াজগুলো ওইগুলো আবার লাগানো যায় পরবর্তীতে, এই পেঁয়াজ লাগানোর আগে ওই পেঁয়াজ লাগাইলে ওইটাতে আবার ফলন হয়। তো যাই হোক, যেহেতু রোজার দিন আমি পারতেছিলাম না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, যেহেতু মানে রোদ্রের মধ্যে ঘামে একেবারে অস্থির হয়ে গেছিলাম, পানি পিপাসা লাগতেছিল। কিন্তু তারপরও কী করবো, ওরাও রোজা ছিল, মানে যে কজন আমরা কাজ করছি সবাই রোজা, কিন্তু পরে কি করবো, ওদের কষ্ট দেখে আমিও মাথায় নিয়ে নেওয়া শুরু করলাম আর কি। কিন্তু আসলে অনেক কষ্ট হইতেছিল, আমি এটা আসলে বলে বোঝাইতে পারবো না, ঘামায় টামায় পুরো অস্থির। তারপরও যাই হোক, পেঁয়াজগুলো হচ্ছে আমরা সব রাস্তায় এনে ফেলছি এবং এখান থেকে হচ্ছে আমরা ভ্যান ভর্তি করে নিয়ে গেছি। আমি একবার আসছিলাম মূলত, এরপর আমি আর আসি নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন ভাই পেঁয়াজ লাগাইলেন, পেঁয়াজের কী হলো। তো এই হচ্ছে অবস্থা, পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজ উঠাই নিয়ে আসছি বাড়িতে। আর এইখানে রাখার পরে, উঠানো রাখার পরে এখান থেকে হচ্ছে বাড়ির মহিলারা যারা আছেন এই প্রত্যেক বাড়িতে এটা, তারা হচ্ছে এগুলাকে কাটাকাটি করে আর কি, এবং কাইটে কেটে ছোটো ছোটো সাইজের আপনারা যেটা খান ওই রকম সাইজ বানায় তারপর এটা রেখে দেওয়া হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।